মন্দিরে চল, টাইম হয়ে গেছে।
এই বাড়িটা তোমার, এই পিঙ্কটা তো
না, I want white one.
Thank you, thank you.
এই বাড়িটা আমার।
চলো, ওয়েদারটা খুব সুন্দর। Thank you. একটুখানি অ্যানির হাতে দে। Thank you.
আমাকে দিয়ে দিয়েছে অলরেডি।
হ্যাঁ, কি সুন্দর ওয়েদার, ওয়াও। হ্যাঁ বেবি, হ্যাঁ দেড়টার সময় মন্দিরে যাওয়ার কথা, দুটো বেজে গেছে।
বল।
তো আমরা সব জায়গাতেই তাড়াতাড়ি পৌঁছাই। ও আর আমাদের আজকে ওখানেই ভোগ খাওয়া, ভোগটা খাবো, মানে লাঞ্চ বলতে আমাদের প্রসাদ ভোগ ওখানেই চলবে। তো আমরা রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। চলো। আরে এখন তো পুজোতে যাচ্ছি, চলো।
সব ইয়ের চাবি কোথায় রাখছো? তোরটা তো পকেটে রেখেছে মামা।
স্মাইল, একটু হাসো, এত সহজে হাসি বেরোয় না, ঠিক আছে?
আরে তো দেখুন না বাবা,
আবার বলে ভিডিওতে নেয় না, হাসেই না। চলো, নিজেই আসো না ক্যামেরায়। হ্যাঁ হ্যাঁ বাবা তুমি আছো।
হাত ধর। এই ফোনগুলো তো জমা করে দিতে হয়।
এটা আমার শুধু কুর্তি, নিচে বাঁকড় প্যান্ট পরেছি, আর আমি এই জুতোটা পরেছি জিন্সের সাথে। এটার সাথে চুড়িদারের সাথে বা কুর্তির সাথে জুতো সেটা আনা হয়নি।
এবার আপনারা কমেন্ট করুন যে আমাকে কেরম লাগছে।
সব থেকে দুঃখী যদি কেউ থাকে সেটা একমাত্র হ্যাঁ,
শ্বশুর আর যা শ্বশুর আর বৌমা ম্যাচিং করে পড়েছে।
কিন্তু আমার আউটফিট দেখলে লোকেরা ভয় পেয়ে যাবে।
খারাপ লাগছে না কিন্তু, না না না, স্টাইল লাগছে সিরিয়াস।
বোকা বোকা লাগছে না? মিউজিকটা শোন,
এখানে বসে চারজন হয়ে যাবে, সইকে নিয়ে চারজন হয়ে যাবে।
অটোর কি মিউজিক বাজছে রে।
বলো
এখানে রনি, এখানে তো হবে, এখানে তো হবে, কোলে আসো, এই দিক দিয়ে কোল।
কি অন আছে নাকি ক্যামেরা? কি ক্যামেরা নিচ্ছিস কাকে? সবাই
গলি গলি ভিতরে যাবে বসতে পারো।
পেছনে সিট নাই রাখলে গলি গলি যাইবে, ধাক্কা লাগিবে পেছনে।
ধরে আছে। বৃষ্টি শুরু হয়ে গেছে। করছো বৈষ্ণবদের খাওয়াচ্ছ?
ব্রাহ্মণ বৈষ্ণব
ব্রাহ্মণ বৈষ্ণবদের এরা খাওয়াচ্ছে, তাই তো?
আমাকে সেবা দেয়।
সেবা, সেবা, সরি, মানে সেবা দিচ্ছে, তাই তো? তো ফোন তো একটু পরেই জমা দেবো।
দামোদর দামোদর মা
দামোদর মাস।
প্রতিবার এই আমরা করি এই কাজটা।
হ্যাঁ, প্রতিবারই করে। তো ওই সময় আমি দামোদর মাস ফাস যাই হোক অনেক বুঝি না, যেটুকুনি বুঝি।
এবার আমরা এবার আগে আগে এসেছি আমরা।
হ্যাঁ, প্রত্যেকবারই বাবা মারা এসে সেবা দেয় ব্রাহ্মণদের, এইবারেও সেই জন্যই আসা। আর এখন পড়ছে বৃষ্টি, একটু পরেই ফোন জমা দিয়ে দেবো, আর ভিডিও করতে পারবো না। সব থেকে আনন্দ ইভা তো জোর বৃষ্টিতে ভেজার আনন্দ, আর আমাদের একটু আনন্দ হচ্ছে না বৃষ্টিতে যে ভিজতে হবে তাই। না চলো চলো চলো,
আর জুতো জমা দিতে হবে তো।
এদিক দিয়ে চলো, এদিক দিয়ে।
চলো
হ্যাঁ যাও, চলে এসছি মন্দিরে। হ্যাঁ, জামাটা আমার ওড়নার প্যান্ট যেটা মাকুর থেকে জোগাড় করেছি, আমি মাল্টি কালার হয়ে গেছি।
দাও দিদি ব্যাগ দাও।
সব জুতো খুলছে।
দাও, এই যে এই যে এই যে এই যে এই যে এখানে দিয়ে দাও।
মামা এখানে দিয়ে দাও, মামা
এত আসতে যাওছু তুমি, অ্যাক্সিডেন্ট করছু। হ্যাঁ, এক্ষুনি
হ্যাঁ
এই এই
এক্ষুনি ক্যালেন্ডার হয়ে যাওছু,
না না ওকে
বুলেট চালিয়ে যাওছু।
এই দিবা তোরটা কই?
রূপা কই গেল? রূপা দিকটায়। হ্যাঁ হ্যাঁ,
এখন ছটা তেরো বাজে হয়ে গেছে। এখন মন্দির থেকে আমরা বেরোলাম, এবার যাবো সোজা হোটেলে। পুজো হয়ে গেছে ভালোভাবে, সমস্ত কিছু পুজো, ব্রাহ্মণকে খাওয়ানো, ব্রাহ্মণকে সেবা করানো, সবকিছু হয়ে গেছে।
Golden
holiday resort ওটাকে বলে। কি কিছু কেনবি, কিছু কি খাবি?
এই ঘর থেকে পরিষ্কার হয়ে আসি, ঘামিয়ে গেছি না,
চল একটু পুলে নামবি, পুলে নামবি?
পরিষ্কার হয়ে আসি।
আর পুলে নামিস না, চ। এখন আমরা পুলে নামছি, ইচ্ছা না থাকলেও পুলে তো নামতেই হবে, কারণ অঙ্কিতারা তাও নেমেছিল, আমাদের কালকেও মনে হবে না, তাই জন্য ভাবলাম আজকেই নেমে যাই। এই যে অ্যানি যাচ্ছে, আর রনি আর রিভা তো আগে নেমে গেছে। আমাদের লাস্ট ডে Puri তে, সেই দিনও আমরা আমাদের রুম চেঞ্জ করেছি। তো ফার্স্ট দিন যেদিনকে আমরা যেই রুমটায় গেলাম কটেজে, সেই কটেজটা একটুখানি ব্যাক সাইডে পড়ে গেছে, তো আমরা কোনো ভিউ পাচ্ছিলাম না। তো আজকের এই কটেজে আমরা তাও ভিউ পেয়েছি, তো আমরা আবার আজকে চেঞ্জ করেছি। যদিও একদিনের ব্যাপার, আজকে রাত্রের ব্যাপার, কাল সকালে বেরিয়ে যাবো, বাট তাও এখানে আমাদের ভিউ আছে। আর ওটা কালকে যেটা দেখলাম সেটা পুরো ব্যাক সাইডে পড়ে গেছিলাম, কোনো ভিউ পাচ্ছিলাম না, অনলি আর অন্য একটা কটেজের ভিউ পাচ্ছিলাম। তোদের কোনো কাজ নেই। তো এই হচ্ছে আমাদের রুম, যেটাতে আমি এখন হ্যাপি। আর ইভেন এটা আমাদের ভিউ। আর বাবা মারা অনেক দূরে পড়ে গেছে, বাবারা মারা ওই পাশে। এখানে কি রনি বাইরের জুতোটা প্লিজ অ্যাটলিস্ট রুমে খুলো না। রনি এখানটায় করো, রনি জুতোটা এখানটায় খোলো। তো এই হচ্ছে আমাদের ভিউ। কালকে আমরা ভিউ পাইনি। আর এই পাশের রুমটা নেবে অঙ্কিতারা, আর মারা ওই পাশে পড়ে গেছে। তো আজকের জন্য আমরা এই রুমটা এনজয় করব। আর আমাদের ইচ্ছা ছিল একটা সাইট সিন, মানে বাবা কোন মন্দিরের কথা বলেছিল, শিবের মন্দির, সেখানে যাওয়ার কথা ছিল। তো সেটা আজকে আমরা যাবো না, ভুবনেশ্বরে সেটা। তো যাওয়ার সময় আমরা সেখানে আমরা যেতে পারি, তারপর
দাঁড়াও, সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও।
ওখানেই দেখা করে বেরিয়ে যাব।
আচ্ছা, হোমওয়ার্কটা করলে না, আগে করো হোমওয়ার্ক।
এই তো হোমওয়ার্ক করবে এখন, হোমওয়ার্কটা করবে। একমাত্র ইভাই আছে যে পাপাকে একদম কথা শোনে, ঠিক আছে। আর এই যে একজন পাপা কা পাপা। বকো, where are you going? এখানে এখানে বাবা, এখানে, এদিকে এদিকে এদিকে, this way. চলো চলো,
কোথায়?
যা,
আমি করে
যেইখানে যাস সেখানে এরকম একটা কথা বলিস। গেছে গাছের খোঁজ লাগাতে। এগুলো হোটেলের, ওদের কেনা, এগুলো হোটেলে ওরা সাজাবে। চলো। হুম, এখন এখানে না, ওখান থেকে যখন আসবে তখন এখানে স্নান করে ভেতরে ঢুকবে।
কোন ঘরে?
করেছে এই জায়গাটা, এগুলো কি চাষ করেছে নাকি? হ্যাঁ, এগুলো ছিল না, এগুলো পরে করেছে। ওই যে গোল্ডেন প্যালেস থেকে ট্রেন টানা একদম। হাই তুলুনি।
এটা তো ইজি, কিছুই করলো না। গায়ে
তোর এত কিসের প্রশ্ন, তোর তোর এত কেন? হ্যাঁ, ভয় পাবি না তো?
বাবা তুমি
না।
Puri का निशानी लीजिए।
আপনি বসতে পারবে বুড়িয়ার সাথে।
তারপরে আমি
গোলন্দি হাই বাই। এই যাও তোরা চুপ করো, ইভা নড়বি না। আরে হবে রে, শুধু উটটাকে। I am really very sorry, I don't want that.
দিদি আপনার রাজস্থানের জাহাজ এটা তো পারবে কি? এটা যত দিদি যত ওয়েটে গদিটাই হতে ওয়েট হবে। ছবি তুলুন দিদি।
আমার যতটা ওয়েট হবে ততটা উটের ওয়েট হবে।
জোতা না, আপনি যত ওয়েটে গদিটাই হতে ওয়েটে
ও ও
যাবে দিদি।
হয়ে গেছে, যা রে, বাই। মা কোথায় Vlog চলছে, বাই। এখন আমরা যাচ্ছি হাই করতে। এই বাবা দেখে নিল। তোজো দুলামি গো গো গো। ললি কি করছে আমার মামা? যা বলো যা মাম্মি যা।
এখন এই পুরো সময়টা আমরা সমুদ্রেই কাটাবো। সন্ধ্যাবেলা হয়তো হোটেলে যাব, গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। আর প্যাকিংও আমাদের হয়ে গেছে, কেন কি কালকেই আমরা চলে যাচ্ছি বাড়িতে।
সরি, দশটা সাতচল্লিশ হয়ে গেছে, গাড়িতে লাগেজ হচ্ছে, এবার আমরা বেরোবো। হয়ে গেছে আজকে আমাদের Puri ঘোরা। Puri থেকে আমি বেরিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি বাড়িতে। তার আগে ভুবনেশ্বর আমরা একটা মন্দিরে যাব, তো দেখি কতক্ষণে পৌঁছাই। বাজে তো সাড়ে দশটা। তাই
এক দুই তিন চার পাঁচ ভেনুতে ধরবে তো সব?
ভেনুতে হয়ে যাবে, ভেনুতে হয়ে যাবে।
না, এখন সংখ্যা বেড়েছে তো।
এখন লাগেজ সেট হয়ে গেলেই এখন এই টাইমটা রনি একটু ড্রাইভ করবে, আমি নেবো একটু রেস্ট, এডিট করব, তো তারপরে আমি চালাবো। একটা গাড়িতে অলরেডি এক্সইউভিতে লাগেজগুলো নেওয়া হয়ে গেছে, এবার ভেন্যুতে নেওয়া হচ্ছে লাগেজ।
আই যারা আইফোন ইউজার তারাই বুঝতে পারবে কষ্টটা। আমার স্টোরেজ পুরোটাই ফুল হয়ে গেছিলো বলে রনির ফোন থেকে আমার ভিডিও করতে হয়েছে, সেই জন্য অনেক ভিডিও মিসিংও আছে।
তো এখন আমরা এসেছি লিঙ্গরাজ টেম্পলে, তো সেখানে দর্শন করে তারপরে যাবো বাড়ি। তো এটা যাওয়ার পথেই পড়েছে ভুবনেশ্বরে। আর মাত্র দু মিনিট দেখাচ্ছে, তো ওটাই এটাই মনে হয় লিঙ্গরাজ টেম্পল, জানো তো। এর আগে মনে হয় আমরা এখানে ছোটবেলায় এসেছি, আমারও মনে পড়ছে। বাবা বলছে আমরা যাইনি, পেলেও এসছি আমরা।
আরে এসছি। হ্যাঁ, তোজোকে না নিয়ে এসেছিলাম, ভুলে গেলি দিদি?
তখন লোলো আমার ছোট ছিল।
তোকেও নিয়ে নিই।
মা এসছি না বলো এর আগে এখানে আসিনি?
আসেনি না,
বিয়ের আগে পরে আসলাম না, মামা মা আমি সবাই মিলে আমরা
না না না, এখানে না, এটা না, এটা ভুবনেশ্বরে মন্দির, এটা ভুবনেশ্বর না।
বলছি এসেছি। হ্যাঁ তো ভুবনেশ্বরেও এসছি আমরা, আমার মনে পড়ছে।
ভুবনেশ্বর লিঙ্গরাজ মন্দির বলে।
তুম তর্ক করতা হ্যায় হামারে সাথ।
আরে লিঙ্গরাজ আসেনি।
আসো আসো আসো, আরে দর্শন করলে। হ্যাঁ অঙ্কিতা কোথায় গেল?
এখানে সব উপায় যাচ্ছে তো।
এই তো জুতো পরেও আছে লোক, জুতো।
জুতো রেখে যাও, জুতো রেখে যাও, কিছু কোথায় ঢুকবে না।
তো বাইরে রাখবো, বাইরে রেখে দেবো, চলো না।
লিঙ্গরাজের দর্শন আমার দ্বারা হয়নি, কেন কি শরীরটা আমার ভালো ছিল না, আর এত গরম ছিল আমি আর পারছিলাম না। আর ইভাতোজো তো খুব বায়না করছিল, কোথাও গেলে ইভাতোজো এতটাই বিরক্ত করে আমার আর কোথাও যেতে ইচ্ছা করে না। সেই জন্য আবার আমি রিটার্ন চলে এসে গাড়িতেই বসেছিলাম। রনিও দেখেনি, কারণ রনির শরীরটা ভালো লাগছিল না, আর আমরা এতটা রাস্তা ড্রাইভও করবো, সেই জন্য বাবাদের যখন ইচ্ছা ছিল ভাবলাম বাবারাই যাক, আমাদের দর্শন করা হয়নি।
এখন আমরা এবার লাঞ্চ করতে এসেছি। আমি তো মন্দিরে ঢুকিনি আর রনিও যায়নি, আমি রনি গাড়িতেই ছিলাম।
জামা ঠিকই আছে, খালি প্যান্টটা না। জামাটা ভালো আছে।
এরা সবাই গেছিল, বাইরে এত গরম সবাই এক্সস্ট হয়ে গেছে। তো এবার আমরা লাঞ্চ করব।
লাঞ্চ করবে আবার।
বো
মানবি না, আমার কাছে রেখে আস।
চল অলি চল, খুব জ্বালাতন করছিস। इस ढाबा में हम लोग पहले भी खाए हैं।
প্রন লবস্টার।
মা কি খাবি মাম্মা বল?
কোনটা খাবি?
ইলিশ মাছ। এটা ইলিশ মাছ না?
ভেটকি মাছ।
ও এটা ভেটকি মাছ। ও পমফ্রেট।
হ্যাঁ, এগুলো দিয়ে এগুলো দিয়ে শিং দিয়ে ফুটিয়ে দেবো।
কাল থেকে
লাঞ্চ শেষ হয়ে গেলে আমরা কলকাতার পথে আবার যাত্রা শুরু করে দিলাম। এর আগেও বলেছি যে স্টোরেজ ফুল হওয়াতে অর্ধেক ভিডিও আমার মিসিং হয়ে গেছে, সেই জন্য যেইটুকু ভিডিও আমার কাছে ছিল ততটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এরপর সোজা আমরা চলে যাব কোলাঘাট।
আমার লাজুক বর, হ্যাঁ ন্যাকা লাজুক বর, আহা লাজুক বর।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ডিলিট করে দেবো সব ভিডিও গুলো, তারপর লাইসেন্স বার করে দেবো।
হ্যাঁ ভিডিও ভিডিও করবি, ডিলিট ডিলিট করবি। সবাই তোকে দেখার জন্য পাগল হয়ে যায়, বলে তোমার বরকে বরকে একটু মুখটা দেখি। এই তো আমার বর রকি ভাই না, এই নামটা কে দিয়েছে?
রকি ভাই, হ্যাঁ হ্যাঁ রকি ভাই।
পিসমশাই।
চুলকানা মানিয়ে দেখেছিস?
রকি ভাই ছেড়ে দে, আমার স্ট্রেটনার দিয়ে দাড়িটাকে স্ট্রেট করেছে।
অনেকটা পথ জার্নি করার পরে আমরা পৌঁছে গেলাম কোলাঘাটে। কিন্তু হ্যাঁ, আমরা বেশিক্ষণ কোথাও স্টে করিনি রাস্তায়, খুব এমার্জেন্সি না হলে আমরা কোথাও দাঁড়াইনি, সোজা চলে গেছি কোলাঘাট। সেখানে আমরা ডিনার করেছি। আর আজকের ব্লগ আমার এখানেই শেষ করছি, সাথে সাথে শেষ করছি Puri র ব্লগ। দেখা হবে আবার নেক্সট ব্লগে। Bye bye, see you, good night and stay tune and do subscribe my channel. Bye bye, see you.